আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মৌলের পর্যাবৃত্ত ধর্ম সংকরায়ন। চলো আমরা শুরু করি। এখানে দেওয়া আছে এস ইকুয়াল হচ্ছে হাফ, ব্র্যাকেটের দেওয়া আছে B plus M minus C plus A, এবং এখানে দেওয়া আছে হচ্ছে এস এন। এস এন মানে কি ভাইয়া? এস এন মানে হলো স্ট্যারিক নাম্বার। এস এন মানে হচ্ছে steric number, steric number, steric number. কিভাবে? সিগমা প্লাস লোন পেয়ার। এ হচ্ছে দুই মাধ্যমে করা যায়, এভাবে এভাবেও করা যায়, এভাবেও করা যায়। এখন আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে একটা পাল্টো নিয়ম, এটাতে সব কিছু আপনি করতে পারবেন না। যখন আমি হ্যাঁ এটাতে করা যায়, তাড়াতাড়িও করা যায়, সব কিছু আমি বলতে পারি, যারা করে তারা এটা দিয়ে করতে পারে, কিন্তু আমার মন আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম এবং এটা দিয়ে করলে আপনি সব কিছু সুন্দরভাবে বিশ্লেষণমূলকভাবে বুঝতে পারবেন। চলেন আমরা এক এক করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দেখেন যে আমাদের এটা লিখলাম না, steric number, steric number equal হচ্ছে sigma plus lone pair, lone pair electron. Okay, এবার আমরা যদি প্রথমেই শুরু করি, আমরা জানি যে কার্বন কার্বন যদি কার্বন কার্বন যদি একক বন্ধন হয় তাহলে হচ্ছে এসপি থ্রি, কার্বন কার্বন যদি দ্বিবন্ধন হয় তাহলে এসপি টু, কার্বন কার্বন যদি ত্রিবন্ধন হয় তাহলে হচ্ছে এসপি। এটা সকলেই জানি, যারা কম বেশ এই অধ্যায় নিয়ে ঘাটাঘাটি করছেন আসলে সবাই জানি যে কার্বন কার্বন এক একক বন্ধন হলে এসপি থ্রি, দ্বিবন্ধন হলে এসপি টু, ত্রিবন্ধন হলে এসপি। আসো আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ সংকরায়ন করতে শুরু করি। প্রথম প্রথম আমরা একটা সংকরায়ন করব, মনে করো পিএইচ থ্রি, মনে করো পিএইচ থ্রি এটা করব। পিএইচ থ্রি কীভাবে করব? প্রথম ফসফরাস, ফসফরাস লিখব। ফসফরাসের শেষ ইলেকট্রন সংখ্যা কত? ফসফরাস কত? ফসফরাস হচ্ছে পনেরো, তার মানে শেষ ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ। তো এখানে আমরা লিখব পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। এখন হাইড্রোজেন তিনটা, তিন হাতে দিয়ে ফেলবো, একটা, দুইটা, তিনটা, তিন হাতে তিনটা হাইড্রোজেন দিয়ে ফেললাম, আর আছে একটা, তার মানে একটা হচ্ছে লোন পেয়ার। তো এখন আমরা লিখতে পারি এস এন ইকুয়াল হচ্ছে সিগমা প্লাস লোন পেয়ার।